নমস্কার, সকলে কেমন আছেন? heselghar24 আপনাদের সকলকে স্বাগত। গরমের শুরুতেই গরমের সবজি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো ঝিঙে আলু পোস্ত। নিরামিষের দিনে এইসব মেনু হলে দুপুরে খাওয়াটা বেশ মন মতো হয়, বলুন। কাদের কাদের এই ঝিঙে আলু পোস্ত ভালো লাগে বা আর কি কি দিয়ে পোস্ত খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ঝিঙে আর আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। ব্যাস, কাটাকুটি কমপ্লিট। এখানে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নেব। পোস্ততে কিন্তু শুকনো লঙ্কাটা সেরকম ভালো লাগে না, তাই কাঁচা লঙ্কাই নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নের ওপর দিয়ে দেবো আলু, সামান্য লবণ দিয়ে দিলাম। ঝিঙেগুলো বেশ কচি ছিল, তাই আলুগুলোকে একটু নেড়ে চেড়ে আলুর উপরেই ঝিঙেগুলোকে দিয়ে দেবো। কচি ঝিঙে তো, তাই সেদ্ধও হয়ে যাবে। এবার আলু ঝিঙে একসাথে ভেজে নেব। ঝিঙে দেখতেই বেশি মনে হয় বলুন, কিন্তু কড়াইয়ে পড়লে রান্না করতে করতেই কমে অর্ধেক হয়ে যায়। আলু ঝিঙে ভাজা হয়ে গেলে সামান্য জল দিয়ে দেবো। আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেলে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। রান্না শেষে পোস্ত বাটাটা দিলে বেশি টেস্ট হয়। আমি পোস্তে হলুদ ব্যবহার করি না, আপনারা তো জানেনই পোস্ততে হলুদ দিলে পোস্তের গন্ধ আর টেস্ট কোনোটাই আর থাকে না। নামানোর আগে সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। এই সর্ষের তেল দেওয়ার জন্যই পোস্তর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। গরম গরম ঝিঙে আলু পোস্ত আমার রেডি। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।